বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো পাতাকপি দিয়ে সুস্বাদু মুরগির মাংসের দম। আর এটা কিভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আমার ফুল ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। চলুন দেখি কিভাবে রান্নাটা করলাম। মুরগির মাংস দিয়ে পাতাকপির দম রান্না করার জন্য এখানে নিয়েছি মুরগি মাংস, এখানে নিয়েছি পাতাকপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ বাটা, আর নিব হলুদের ফাঁকি, আর নিব পেঁয়াজ কুচি দিয়ে আমি রান্নাটা করব। আর কিভাবে রান্নাটা করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি পেঁয়াজ, মরিচ এগুলো সব বাটা, এগুলো নিয়ে নিব পরিমাণ মতো। এখানে 2 টেবিল চামচ আছে। আর দিয়ে দেব হাফ চামচ হলুদের ফাঁকি, কথা কম দিয়ে দিলাম হাফ চামচ হলুদের ফাঁকি। আর দিয়ে দিব বাটা মরিচ হাফ চা চামচ। আর পেঁয়াজ কুচি আমি অল্প দিব, এখানে আমার পেঁয়াজটা বাটা আছে, পেঁয়াজ অন্য রান্নার জন্য কাটছি, আমি অল্প একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো তেল। আমার রান্নায় আমি সবসময় তেল কম দিই, তেল একটু কমই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লবণ। আমি এখন এটা ভালো করে মেখে মাংসটা মেখে নিব ভালো করে, একদম সাদা সাদা হবে। এটা যেহেতু কাঁচামরিচ বাটা, আমি এই মাংসটা ভালো করে 5 মিনিট কষিয়ে নিব মাখানো করে। মাংসটা মাখা হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়ে এই মাংসটা 10 মিনিট ভালো করে কষিয়ে নিব। হয়ে গেল, ফিরবো 10 মিনিট পর। হ্যাঁ, ফিরে আসলাম 10 মিনিট পর। আমার মাংসটা একটু কষা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি 1 চামচ শাহি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব তেজপাতার গুঁড়ো, এই যে কোয়াটার চামচ। এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি পাতাকপিগুলো দিয়ে দিব। পাতাকপিগুলো আমি এখানে দিয়ে দিব। এই পাতাকপিগুলো একদম মুরগির মাংসের স্বাদ এসে যাবে, যে মনে মনে হবে যে মুরগির চামড়া খাইতেছেন, এরকম স্বাদ আসবে। আমি একদম বড় বড় করে দিছি, ছোট করি নেই। রান্নাটা আমি আরও 5 মিনিট করব, একদম লো আছে। আমি আরও 5 মিনিট রান্না করব। আর আমি সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করি, আপনার সতর্কবাণী দিয়ে থাকি, আপনারা সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, দুর্ঘটনা থেকে বেঁচে যাবে। মাংসটা কষা হইতে হইতে পাতাকপিটা ইয়া করে নিব, পাতাগুলো ছড়িয়ে নিব। এটা আবার এরকম করে এই যে আমি এখান থেকে মাথাটা একটু কেটে নিলাম। এই যে আমি ভিতরের অংশটা বের করে ফেলবো। ছোট সাইজ হলে ভালো, যাদের ফ্যামিলি বড় তাদের বড় পাতাকপি লাগবে, আর যাদের ফ্যামিলি ছোট তাদের ছোট কপি হলেই সুন্দর হবে। তা আমি অনেক বিচাইছি একটু ছোট, কিন্তু আমার পছন্দ হয় নাই, তার জন্য আমি আনি নাই। এই সাইজটা আমার পছন্দ হয়েছে, তারপরও আমি নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম খোলা করে নিছি। আর আমি পাতাকপিটি ফেলবো না, পাতাকপিটি আমি গোশের সাথে দিয়ে দিব। আর এই যে ঢাকনাটা রাখছি যেটা, এটা আমি উপরে দিয়ে দিব। আর সব সম্পূর্ণটা আপনাদের সাথে দেখালাম। আর এই রান্নাটা একদম সম্পূর্ণই নতুন, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। এরকম করে ঢাকনাটা নিয়ে ফিরে আসলাম 5 মিনিট পর। আমার এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর এটার জন্য আমি একটু গরম পানি বসাবো। এখানে নিয়েছি আমি পোলার চাল, আপনারা ভাতের সাথেও দিতে পারেন। আর এই পোলার চালের জন্য আমি এখানে হাফ কেজি পানি নিয়েছি, পানিটা আমি গরম করে নিব। পোলার চালটার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো তেল। এখন আমি এই পাতাকপিটা আমি এটার মধ্যে বসিয়ে দিব। আর দিয়ে দিব গরম গরম এই পাতাকপির ভিতরে এই মাংসটা। আমার পরিমাণ মতো আমি একটু করে বেশি করে দিয়ে দিব, আপনারা একটু বেশি করে দিলে দিবেন, না তো কম দিয়ে আপনাদের ইচ্ছা মতো। পরিমাণ মতো আমি দিয়ে দিছি। আর এই পাতাকপিটা আমি টুথপিক দিয়ে আটকিয়ে দিব, এরকম করে আপনারা আটকিয়ে নেবেন। মুখটা আটকায় দিলে কি এটা ভালো মতো ভাপ হবে। এগুলো অবশিষ্ট একটু, আর এটা দিয়ে আমি ডেকোরেশনটা করব। দিয়ে দেবো আমি গরম পানি। আর এই রাইস কুকারটা আমি 10 মিনিটের জন্য দমে দিব। ফিরে আসবো 10 মিনিট পর। হ্যাঁ, ফিরে আসলাম 10 মিনিট পর। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। আমি এখন পরিবেশন করে নিব। হ্যাঁ, আমি নামিয়ে নিলাম। এখান থেকে কিছুটা পোলাও নিয়ে নিব ডেকোরেশনের জন্য। আপনারা এটা ভাত দিয়েও করতে পারেন, পোলাও দিয়েও করতে পারেন, রুটি দিয়েও করতে পারেন। আমি এটা এখন এখানে বসিয়ে দিলাম। এক প্লেট হয়ে গেল, আপনাদের সাথে পরিবেশন করলাম। আর এটা কি কি উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম, আপনারা না টেনে দেখতে থাকুন। আমি এখন ঢাকনাটাও উঠিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। আর এরকম করে আপনারাও আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই এমন করে রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।